হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। I hope আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। আজকে ভোর সকাল থেকেই ভিডিও অন করেছি, দেখতে পেয়েছো কয়টা বাজে। তার আগেই উঠেছিলাম, 5:30টার দিকে উঠেছিলাম। আসলে কি হয়েছে বলো তো, বাবু না পটি করেছিল, সেই পটিগুলো সিঁড়ির মধ্যে ধুইতে ধুইতে একদম 12টা বেজে গেছে। তারপরে আবার বৃষ্টিতে ভিজে ভিজে মানে সম্পূর্ণ শরীর টরীর একদম ভিজে ভিজে শেষ হয়ে গেছে। ওইদিকে একদম ভালো করে সব ধুয়ে টুয়ে এসে কিন্তু খুব খিদে পাচ্ছিল আর কি, সে কারণে 3টা বিস্কিট একটু পানিতে ভিজিয়ে খেয়ে আবার শুয়ে পড়েছিলাম। যেহেতু এত বৃষ্টি, উঠে কি করব সেই চিন্তা ভাবনা মাথায় রেখে আরও একটু শুয়েছিলাম। তারপরে উঠলাম। আমার যেহেতু আজকে অনেক কাজ, সে কারণে ভাবলাম যে তাড়াতাড়ি উঠে নিই। তো দেখো, উঠেই কিন্তু আর তেমন কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, যেহেতু আমাদের উনান নেই, আমি রান্না করি। আর কি হয়েছে বলো তো, লাকড়িগুলো না সব ভিজে গেছে, মানে ভেজা আছে, সে কারণে কিন্তু উনানটা ধরাতে আমার একটু কষ্ট হচ্ছিলো। শাশুড়ি মা কিন্তু পরে শেষমেশ ধরিয়ে দিয়েছিল। তারপরে আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে রান্না করছি স্কোয়াশ আলু আর সাথে মাছ দিয়ে রান্না করব। তো দেখো, আমি একটু বাইরে গিয়েছিলাম, এদিকে কিন্তু একটা লাল থেকে একটু বেশি লালচে হয়ে গেছে আর কি, তরকারিটা একটু বেশি লাল পরিমাণ হয়ে গেছে। তো যাই হোক, বাদ দাও, হয়ে গেছে, তো কিছু করার নেই। তারপরে যদি তো দেখো, এদিকে কিন্তু এখন একটু পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তারপরে কিন্তু যখন সেদ্ধ হবে মাছটাকে অ্যাড করব। তার আগে কিন্তু টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিলে কিন্তু ফ্লেভারটাও ভালো আসবে, সাথে ওই যে একটু পেঁয়াজটা বেশি করা হয়েছে সেই ফ্লেভারটা আর আসবে না। তো দেখো, এদিকে কিন্তু একটা বড় সাইজের টমেটো নিয়ে নিলাম, সেটাকে কিন্তু দিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে আসলাম। এসেই ভাবতেছি এখানে যেহেতু মশলার কৌটোগুলো সব ধুয়ে নিয়েছি, ওটাতে না মশলা ঢালা হয়নি। কয়েকদিন থেকে ভাবতেছি ঢালবো ঢালবো, আসলে আমি 3-4 দিন থেকে এভাবেই প্যাকেট দিয়েই মশলাগুলো দিচ্ছি, আর ওই যে বড় কৌটাগুলোর মধ্যে যেগুলো আছে ওগুলাকে এভাবে দিয়ে নিচ্ছি। মানে কেমন জানি না ভালোই লাগছে না যে এসব কাজ করব। আর অনেকদিন থেকে দেখোই তোমরা হয়তো যে কয়েকদিন থেকে মশলা ডিব্বাগুলো ধুয়ে রেখে দিয়েছি, কিন্তু মশলা ঢালতেছি না। তাই আজকে ভাবলাম যে এখানে একটু মশলাগুলো ঢেলে নেই। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করার ছিল। আমার কয়েকটা মানে আপুর, মিষ্টি মিষ্টি আপুর কমেন্টে বা রিকোয়েস্টে বলতে পারো, বা এমনি তো বলে আর কি কমেন্টস করে যে গ্যাসের স্ল্যাপের কথা বা এই তাকটার কথা অনেক আপুই আমাকে কমেন্টস করে বলে। তার থেকে একটা বিশেষ একটা আপু আর কি 3-4টা ভিডিওতেই আমাকে কমেন্টস করেছে, জ্যোতি হোম লাইফ থেকে আপু, জ্যোতিকা আপু, মানে অনেকবারই কমেন্ট করেছে যে গ্যাসের স্ল্যাবটা একটু চেঞ্জ করো বা ঢাকনা ইসে দিয়ে দাও, স্টিকারগুলো লাগাও, অনলাইন থেকে পাওয়া যায়। তোমরা হয়তো খেয়াল করে দেখলে আমার ভিডিওতে দেখতে পাবে জ্যোতি আপু অনেক কমেন্টস করেছে। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক অনেক, মানে কী আর বলবো সেটা আমিও জানি গো, কয়েকদিন থেকে একটু খারাপ লাগছে আমারও। আর তোমার কমেন্টটা পেয়ে আবার বেশি ইসে হচ্ছে, একটু চিন্তায় পড়ে গেছে যে সত্যি কিন্তু এই জিনিসটা একদম বেকার লাগতেছে। তাই কিন্তু হাজব্যান্ডকে বলেছিলাম, আর তোমার কমেন্টটা কিন্তু আমার হাজব্যান্ডকে দেখিয়েওছিলাম যে দেখো আমাকে কিভাবে আপু কমেন্ট করেছে। সে কারণে কিন্তু দেখো এখন সুন্দর করে লাগিয়ে দিচ্ছিল ওই জিনিসগুলো, স্টিকার, তারপরে উপরের যে সেটা আছে দেখতে পাচ্ছ কার্পেট একটা দিয়েছে, তারপরে এই স্টিকারগুলো লাগিয়ে দিয়েছে। কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও সবাই। আমার নতুন রান্নাঘরের মানে লুকটাই একটু চেঞ্জ চেঞ্জ লাগতেছে, আমারও কিন্তু ভীষণই ভালো লাগতেছে। তোমাকে অনেক ধন্যবাদ আপু। আমার যদি ভিডিওটা তুমি দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই বলবে কেমন হয়েছে। এদিকে কিন্তু রান্নাঘরে এসে আগে প্রথমে বিছানাটাকে ক্লিন করে নিচ্ছি, কারণ এদিকে দেখতে পাচ্ছ কীরকম কুচকে আছে, সব কিছু একদম এলোমেলো হয়ে আছে। আর কি হয়েছে বলো তো, ওই যে বললাম বাবু পটি করেছে, মানে বিছানার মধ্যে না একটু লেগে গেছে আর কি, সে কারণে কিন্তু সব কিছু একদম ধুয়ে চাদর টাদর সব ধুয়ে দিয়েছি। তারপরে কিন্তু এই ক্যাথাটা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু ক্যাথাটাতে শুয়েছিলাম। তো এদিকে কিন্তু এখন বিছানাটাকে আগে ক্লিন করে নিয়ে মানে সব কিছু পরিষ্কার করে নিতে হবে, কারণ নিচের মধ্যে এত খেলার জিনিস ফেলে দিয়েছে যে আর বলার মতো না। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ কত কিছু খেলার জিনিস নিয়ে বসেছিল, মানে অনেকক্ষণ খেলা করার পর তারপরেই কিন্তু রান্নাঘরে গিয়েছিল আর কি। আর এদিকে দেখো কাণ্ডটা, বিছানা চাদরটা যখন দেই তখন কিন্তু ভিডিওটা অন করতেই ভুলে গেছি, এমনি কিন্তু ভিডিওতে এনে রেখে দিয়েছিলাম, জাস্ট ভিডিও যে ক্লিক করব সেটাকেই আর করিনি, মানে একদম মনে ছিল না, পরে গিয়ে দেখতেছি ভিডিওটা হয়নি। তারপর আর কি করা যায়, বিছানা চাদর একদম দিয়ে ঠিক করার সময়ে কিন্তু ভিডিওটা আবারও অন করলাম। এদিকে এখন বিছানা চাদরটা একদম টান টান করে নিয়ে এই ঝাড়ুটার সাহায্যে একটু ভালো করে ঝেড়ে নিয়েছি। তারপরে কিন্তু একে একে তিনজনের বালিশেই রেখে দিলাম এখানে, আর তেমন কিছু আর রাখবো না। আর কম্বলগুলো তো সবার মধ্যে থাকে, এক সাইডে সোফাগুলো, সোফার চেয়ারটা যে আছে সেই সোফাটাতে আর তেমন একটা বসাবসি হয় না বলে ওখানে কিন্তু সব কিছু রেখে দিই। কালকে কয়েকজন নতুন দিদিভাই আমার ভিডিওতে এসেছে বা আমার পরিবারে এসেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের নাম আমি নিতে চাচ্ছি, মৌসুমি ভ্লগ, তারপরে ডেলি লাইফ উইথ মৌ, তারপরে একজন দিদিভাই ছিল লাক্ষ্মী তোহা ভ্লগ থেকে, তারপরে একজন দিদিভাই ছিল আমৃতা অ্যান্ড রি কুকিং থেকে। তোমাদের অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করিও। যেহেতু আমার পরিবারে এসেছো, কিন্তু থেকেই যেতে হবে, কয়েকদিন থেকে কিন্তু বেরিয়ে গেলে একদম চলবে না। তোমরা আমাকে সময় দিও, আমিও কিন্তু তোমাদের পরিবারে যাব এবং কি তোমাদের বাড়িতেও যাব অনেক সুন্দর সুন্দর গল্প শুনতে।
এবং কি তোমাদের হাতে অনেক সুন্দর সুন্দর রান্না শিখতে, দেখতে, সব কিছু খেতে তো পারবো না, তবে কিন্তু এভাবে ঘুরে আসবো, এটাই হচ্ছে আমার অনুরোধ তোমাদের কাছে। অনেক অনেক রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার পাশে থেকে যেও। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স আছো তারা তো থাকবাই, আর তাদের কাছেও আমার রিকোয়েস্ট, তোমরাও কিন্তু এভাবেই আমাকে সাপোর্ট করো, এভাবেই আমার পাশে থেকো। অনেক আপু কিন্তু আমার বাংলাদেশ থেকে ভিডিও দেখে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং কি মানে আন্তরিক থেকে অনেক ভালোবাসা আর কি বলতে গেলে। সবাইকে অনেক ভালো লাগে, অনেক ভালোবাসি, সবার বাড়িতেও আমি যাই, সবাই দেখে আর কি। মানে রিয়েলে যদিও বাড়ি যেতে পারি না, তবে কিন্তু তাদের চ্যানেলে গিয়ে আসি আর কি। এটাই হচ্ছে অনেক বড় পাওয়া তাদের কাছ থেকে আমার। তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা এভাবেই আমার পাশে থেকো এবং কি এভাবেই আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া কিন্তু কিছুই হবে না। এদিকে কিন্তু ঘর ক্লিন করে সব কিছু পরিষ্কার পরিপাটি করে কিন্তু বাবুকে আর আমি মানে মা ছেলে দুজন মিলে একটু খেয়ে নিচ্ছিলাম। তরকারি ছিল, সাথে কিন্তু একটু ডিম ভাজা নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ অনেকগুলো কাপড় কিন্তু শুকিয়ে গেছে, কাপড়গুলো এনে রাখলাম, যেহেতু অনেক সকালে ধুয়ে দিয়েছি তো সব শুকিয়ে গেছে জানো তো। তারপরে আর কিছু ভিডিও ক্লিপ নিইনি, একবারে সন্ধ্যার দিকে হাজব্যান্ড বাড়ি এসেছে। হাজব্যান্ড আমাকে বলল যে গাড়ির থেকে আটা নিয়ে আসো, আজকেও নাকি আটা আনছে রুটি খাওয়ার জন্য। এখন আমি সেই রুটি করছি, তোমরা তো জানো আমি রুটি তেমন একটা করতে পারি না, তবেও কিন্তু চেষ্টা করছি মাশাআল্লাহ, অল্প অল্প করে শিখছি আর কি, একটু করে হচ্ছিল। কিন্তু আজকে না একদম কড়াইয়ের মধ্যে দিয়েই একদম আটাগুলোকে মানে পুরা জোরে গরম পানি করে আটাগুলোকে একদম সেদ্ধ করে তারপরে রুটি করা হচ্ছে। তো সে কারণে আম্মু বললো যে তুমি এই রুটিগুলো পারবা না, আমাকে দাও, আমি রুটিগুলো তোমাকে করে দিচ্ছি, তুমি ততক্ষণে সেঁকে নিবা। আমি বললাম ঠিক আছে, দুজন মিলে করলে কিন্তু অনেক ভালো হবে। আর বাড়িতে না আজকে একটা ছোট করে প্রোগ্রাম আছে, কারণ আজকে বড় ভাসুরের ছেলের আর কি বার্থডে হবে, তো ছোটো মোটো করে আয়োজন। আর জানো তো ছোটো মোটো হোক বা আর কী হয় হোক, গ্রামের বাড়িতে কিন্তু অনেকজনই হয়, মানুষজন অনেক বাচ্চা কাচ্চা হয়, অনেক হইচই আনন্দ করি আমরা। সে কারণে কিন্তু তাড়াতাড়ি রুটিগুলোই আগে করে নিচ্ছিলাম। এখন হয়তো বাজে 7টা 7:30টার মতো। এই 7টা 7:30টার দিকেই কিন্তু রুটিগুলো করে নিচ্ছিলাম, কারণ পরে না অনেকটাই লেট হয়ে যাবে। তাই হাজব্যান্ড বললো যে তুমি আগে রুটিগুলো করো, তাহলে আর তোমার তেমন কাজ থাকবে না। এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু কয়েকটা রুটি সেঁকে নিয়ে তারপরে আবার ভিডিওটা অন করেছি। এদিকে দেখো রুটিগুলো দিচ্ছি আর হালকা হালকা যখন ফুলছে তখন আমার মনটা অনেকটাই ভালো লাগতেছে, মানে ফুলতেছে আর কি। যখন ফোলে রুটিগুলো তখন কিন্তু ভীষণই ভালো লাগে, আর রুটি না ফুললে না একদম কীরকম রাগ ওঠে। আমাদের তাওয়াটা কেন জানি না অন্যরকম হয়ে গেছে, তাওয়াটাতে দিলে পরে রুটিগুলো পুড়ে যাচ্ছে, তাই আর কি এই কড়াইটার মধ্যেই করে নিচ্ছি। কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছিল রুটিগুলো।
প্রথমে ভেবেছিলাম যে সবাই রুটি খাবো, সে কারণে কিন্তু একদম 20টা রুটি করা হয়েছে। জানো তো, এতগুলো রুটি শাশুড়ি মা আমাকে বেলে দিয়েছে আর আমি কিন্তু সেঁকে নিয়েছিলাম। এতগুলো রুটি দেখে সবাই কিন্তু হাসতেছিল বাড়িতে যে আজকে এরা সেই রুটি মানে পসান দেবে আর কি, এ বলে কিন্তু সবাই হাসাহাসি করছিল। কিন্তু কি করবো, হাজব্যান্ডেরও যেহেতু শরীর ভালো নেই, আম্মুরও ভালো নেই, দুজনেরই মা ছেলেরই জ্বর, তাই কিন্তু ভাবলাম ওদের জন্য করছি, তাহলে আমিও কিন্তু আজকে রুটিটাই খাবো। তো এদিকে দেখতে পাচ্ছ আপাদের ঘরে এসে দেখছি আপা কিন্তু গ্যাসে রান্না করতেছিল মাংস, আর এখানে হচ্ছে কিন্তু দেশি চিকেন একটু আলু দিয়ে। আমি সব চিকেনের আলুগুলো কেটে ভেজে তারপরে দিয়ে দিলাম। ও কিন্তু এখন রান্না করছে, আমাদের ননদ, একটা ছোট্ট ননদ আর কি, সে কিন্তু আমার ছেলের বার্থডেতেও রান্না করেছিল। এদিকে কিন্তু বাচ্চাগুলো সবাই এসে গেছে, আর এখন কিন্তু এখানে ডেকোরেশন হচ্ছে আর কি, একটু পরেই কেক কাটা হবে। কিন্তু আজকে খুবই দুঃখিত, কারণ আমার হাজবেন্ডের কাছে মোবাইলটা ছিল, আমার কাছে তো ছিল না। কারণ জানোই তো বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমরা মহিলারা কেমন একটা ব্যস্ত হয়ে পড়ি, তো সে কারণে কিন্তু হাজব্যান্ডের কাছে মোবাইলটা ছিল, সে কিন্তু যখন কেকটা কাটার সময় হয় তখন ভিডিও ক্লিপ নিতে একদমই পারেনি বা ভুলে গেছে। এদিকে কেক কাটা হয়ে গেছে, একদম পার্টি স্প্রে দিয়ে সবাই মানে চোখ মুখের অবস্থা তোমরা দেখো, বিশেষ করে মাথাগুলোর অবস্থা। বাচ্চাদেরকে সবাইকে শান্ত করে তারপরে কিন্তু কেক আর পায়েস নিয়েছিল, আর এদিকে কিন্তু হাজব্যান্ডের হাতে আছে, সে কিন্তু একটু ভিডিও ক্লিপ নিচ্ছিল, তারপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। সবাই কিন্তু ভাত খেয়েছিল সেই জিনিস।